আমি অনুরোধ করব প্রদ্যুৎজিকে, নাটকটা একটু বন্ধ করো, এডিসি এলাকা উন্নয়নের জন্য হাত দাও। এডিসির মধ্যে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে। আমরা পাহাড়ের যারা বসবাস করি, আমরা কি মানুষ না? আমরাও মানুষ, কিন্তু এই বিজেপি সরকার আমাদেরকে মানুষ বলে গণ্য করছে না। তার সঙ্গে আর একটা দল আছে, খুব ভালো কথা বলে, তিপ্রা মথা, উপজাতিদের জন্য সব কিছু করার তাদের দলের মধ্যে করতে পারে। এমনও একজন বলে ত্রিপুরা রাজ্যের বুবাগ্রা নাম দিয়ে উপজাতি এলাকার উপজাতিদের ঠকানোর জন্য যে পলিসি, এটির মধ্যে প্রমাণ হয়ে গেছে, এটির মধ্যে প্রমাণ হয়ে গেছে উপজাতিদের যে কিভাবে ঠকাচ্ছে আমাদের এই রাজ্যের বুবাগ্রা অর্থাৎ প্রদ্যুৎজি। নিত্যদিন নাটক করছে, নাটক। কোনো একটার মঞ্চতে একটা কথা বলে আর একটাই জনসভার এক কথা বলে, কোন ঠিক আছে ভদ্রলোক? উদয়পুরে কি বলেছেন? উদয়পুরের জনসভাতে বলল, আমরা তিপ্রাসা, যদি আমরা ক্ষমতা আসতে পারি ত্রিপুরা রাজ্যের রাজানুশাসন কায়েম করব।
दो हज़ार छब्बीस में जीतेगा, तिपरा मोथा जीतेगा, लेकिन दो हज़ार अट्ठाईस में तिपरासा त्रिपुरा में राज शासन त्रिपुरा और तिपरासा करेगा अगर थानसा रहा तो।
আরে বাবারে, তুমি যাই কায়েম করো, উপজাতি এলাকার যে অসুবিধা, উপজাতি এলাকার মানুষ চলাচলের উপযোগী, তুমি আগের এই কথা বলো। দ্বিতীয় কি বলে জানেন? দুই মিনিটের নাকি দুই মিনিট লাগবে বাংলাদেশকে খন খন খান খান ভেঙে গ্রেটার ত্রিপুরা করবে।
और त्रिपुरा से एक लीडर ये बांग्लादेशी को चैलेंज कर रहा है। ये लीडर अगरतला से नहीं है, गांव से अपना तिपरा मोथा का बुबागरा बांग्लादेश का चैलेंज कर रहा है। अगर आपका हिम्मत है, अगर आपके पास हिम्मत है तो नॉर्थ ईस्ट त्रिपुरा को छू के तो देखो, दो मिनट में बांग्लादेश का टुकड़ा टुकड़ा करके ग्रेटर तिपरालैंड बांग्लादेश से बनाएंगे। अरे क्या बोलता है ये लोग?
লজ্জা করছে না উনি যেসব কথা বলে? লজ্জা করছে না? নিজের রাজ্যের এডিসি এলাকার মধ্যে উন্নয়ন কিছুই করতে পারছে না, আর বাংলাদেশকে উনি গ্রেটার ত্রিপুরা করবে। এটাকে বাস্তবের সঙ্গে মিল আছে কিনা আপনারাই বলুন। আপনারা এখানকার যারা বংবাড়িবাসী, আপনারাই বিচার করুন। নিজের এডিসি এলাকার উন্নয়নের নামে কোনো গন্ধ নাই। এডিসি এলাকার করুণ অবস্থা, সবচেয়ে এডিসি এলাকা উপজাতিরা করুণ অবস্থা, রাস্তা বললে একেবারে যে অবস্থা, কারেন্ট, জল, বিদ্যুৎ সব কিছুতেই আমরা বঞ্চিত উপজাতি এলাকার। আর প্রদ্যুৎ বাবু বলছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড বাংলাদেশকে দুই মিনিটের মধ্যে ভাঙবো। তাহলে বলুন কমরেড, আমরা বলছি রাস্তার কথা, আমরা বলছি জলের কথা, আমরা বলছি স্কুলের কথা, আমরা বলছি মাস্টারের কথা, উনি বলছে বাংলাদেশকে টুকরো টুকরো করে গ্রেটার ত্রিপুরাল্যান্ড করবে। বাস্তবের সঙ্গে কি মিল হবে আমি জানি না, তবে আমি এই পোয়াংবাড়ি এলাকার কাছে আপিল করব, আপনারা সম্পূর্ণ বুদ্ধি বিবেচনা, বুদ্ধি আছে, আপনারা বিচার করুন, কথার সঙ্গে কাজে কোনো মিল থাকবেন কিনা, থাকবেন না। তারপরও নাটক করে নাটক। আমি অনুরোধ করব প্রদ্যুৎজিকে, নাটকটা একটু বন্ধ করো, এডিসি এলাকা উন্নয়নের জন্য হাত দাও। এডিসির মধ্যে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে। ওই দিন আমরা সাব জোনাল অফিসে গেছি, সাব জোনাল অফিসে আমরা ডেপুটেশনে গেছি, বললো তোমার এখানে কি কি কাজ আছে? বললো সাবসিডির কোনো কাজ নাই, রাবার গাছ একশোটা করে তেরো পরিবারকে দেওয়া হয়েছে।